দিন দিন যা গরম পড়েছে তা রাস্তাঘাটে কোনো লোকজন দেখাই যায় না। তাই রমেশ এই গরমের মধ্যে দোকান বন্ধ করে সে সকাল করে বাড়ি ফিরছিল। কি গো, কোথায় তুমি? কি গো?
এই তো রান্নাঘরে আছি। এত ডাকছো কেন? তোমার বাইরের সব কাজ হয়ে গেছে, আর এত তাড়াতাড়ি ফিরে এলে যে?
আরে তা না, এত গরম পড়েছে মনে হয় না যে কাজ করি। উফ।
আচ্ছা তুমি এখানে বসো, আমি দেখি একটু শরবত নিয়ে আসি। এই নাও।
আহা হা হা, কিসের শরবত এটা? দারুণ হয়েছে।
আরে তোমাকে তো কিছু বলাই হয়নি, বাবা গ্রামের বাড়ি থেকে আম পাঠিয়ে দিয়েছিল মদনের হাত দিয়ে, সেইগুলোই করেছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মদন এসেছিল নাকি?
হ্যাঁ গো, মদন এখানে দোকানে কেনাকাটা করতে এসেছিল, তাই হাত দিয়ে পাঠিয়ে দিয়েছে।
বাবা, আমাদের স্কুলে ছুটি পড়েছে, আর আমি এই কলকাতার গরমে আর থাকতে পারছি না একদম। তাহলে বাবা চলো না কদিন গ্রামের দাদুর বাড়ি থেকে ঘুরে আসি।
আরে না মা, আমার সময় হবে না, দোকানের অনেক কাজ বাকি আছে, শেষ করতে তো পারছি না।
এই গরমে দোকান আর খুলতে হবে না, চলো দুদিন ঘুরে আসি বাবা।
আরে মা, তা বললে কি হয় নাকি? দোকান না খুললে আমাদের চলবেটা কি করে?
আর মেয়ে যখন বলছে চলো না দুদিন ঘুরেই আসি, কাজ তো সারা জীবনই করব।
আমারও এই একঘেয়েমি আর ভালো লাগে না, কবে যে বেরিয়েছি। এত করে যখন বলছো চলো ঘুরেই আসি। ঠিক আছে, তাহলে ব্যাগপত্র সব গুছিয়ে রেখো, সকালে বেরোবো।
কি মজা কি মজা, মামার বাড়ি যাব। আচ্ছা বাবা, শুনেছি ওখানে তো ফোনের নেটওয়ার্ক থাকে না, তাহলে ফোনের কাজ করব কি করে?
আরে মা, সব পাওয়া যাবে এখন। এখন গ্রাম অনেক অনেক উন্নতি হয়ে গেছে।
আরে মা ঘুম থেকে ওঠ, বাবু ঘুম থেকে ওঠ, সকাল হয়ে গেল যে।
হ্যাঁ মা উঠছি, রাতের বেলায় তো ঘুম হয়নি গরমে, পাখার হাওয়া যা গরম, তা ভোরের বেলায় একটু ঘুমটা লেগেছিল আর।
ঠিক বলেছিস মা, আমারও তো ঘুম হয়নি। ঠিক আছে চ, সকাল সকাল মামার বাড়ি বেরিয়ে পড়ি।
তা বাবা কেমন আছো বলো?
ওই আছি রে মা, কেমন থাকবো বল, যা গরম পড়েছে তা বলার না।
তা বাবা মাকে তো দেখতে পাচ্ছি না, মা আবার কোথায় গেল? হ্যাঁ,
দেখ ওই দিকেই আছে মনে হচ্ছে, তোরা আসছিস দেখে ওই বাগানের দিকেই গেল মনে হয়।
দাদু, ও দাদু, আমিও যাব ওই বাগানের দিকে।
না দাদু ভাই, তোমরা অনেক দূর থেকে এসেছো, এখন একটু বসো, আমি বরং ডেকে নিয়ে আসি।
তা তোরা এসে গেছিস মা? আমি একটু বাগানের দিকে গিয়েছিলাম হনুমান তাড়াতে, নইলে বাগানের যত আম আছে সবই নষ্ট করে দেবে।
অনেক দিন পর এলাম তো। মা আপনি ভালো আছেন তো?
হ্যাঁ বাবা ভালো আছি। তা আমি একটু ওই দিক থেকে আসছি।
তা দোকানটা কেমন চলছে বাবা? তা যা গরম পড়েছে তা কি করে চলবে তা তো ভেবেই পাচ্ছি না।
হ্যাঁ বাবা ঠিক বলেছেন, যা গরম পড়েছে ওই মোটামুটি চলছে আর কি। আর মেয়েটা ছেলেটা বায়না করলো তাই ঘুরতে চলে এলাম।
তা বাবা ঠিকই করেছো, এদিকে তো আর আসাই হয় না তোমাদের, ওই ফোনে ফোনে দু একটা কথা হয় আর কি।
হ্যাঁ বাবা আপনি ঠিকই বলেছেন, এদিকে তো আর আসাই হয় না, কবে এসেছি তা আমার মনেই নেই।
এদিকে এসো বাবা, একটু খেতে দিই। সেই কখন খেয়ে দিয়ে বেরিয়েছো তার ঠিক নাই।
আচ্ছা বাবা, এখানে পরিবেশটা কি ঠান্ডা না? অনেকটাই ঠান্ডা এখানের পরিবেশ। তা আমার খুব ভালো লাগছে এখানে।
তা হবে নাই বা কেন, এখানে বাড়িঘর অনেক কম, আর গাছপালা নদী এখানে তো অনেক বেশি, তাই ঠান্ডা।
আচ্ছা দাদু, আমরা বিকালে এই গ্রামটা ঘুরে ঘুরে দেখবো কিন্তু।
ঠিক আছে, তোদের ঘুরতে নিয়ে যাব এখন, তোরা তো এখন থাকবি, তা বিকালে দেখি।
কিন্তু দাদু, আমি পুকুরে স্নান করবো কিন্তু। হ্যাঁ।
না বাবু, তোমাদের যাওয়া দরকার নেই, তুমি এখনো কোনো সাঁতারই জানো না।
সত্যি বাবা, গ্রামে যে এত মজা, এত আনন্দ থাকেন, আমরা তো কল্পনাই করতে পারি না।
দিদি, আস্তে আস্তে দেখলি ওই গাছটায় কত আম আর কাঁঠাল ধরেছে। হ্যাঁ, বড় গাছটাই তো কত আম ধরেছে, আমার তো পারতে ইচ্ছা যাচ্ছিল। হ্যাঁ, আমারও আমারও যে আম কাঁঠাল খেতে খুব ভালো লাগে। এই কটা দিন আমরা খুব মজা করলাম, কত আনন্দ লাগছিল আমার। আর এই শহরে গিয়ে আবার সেই গরম আর গরম।
হ্যাঁ রে, আমরাও সেই ছোটবেলায় কত মজা করেছি, আম গাছে ওঠা, আম পাড়া, আর সেই দিনগুলো এখনো আমার মনে পড়ে।
কি গো, আমরা এবার বেরোবো, না হলে বাড়ি যেতে সন্ধ্যা হয়ে যাবে, রাস্তাঘাটে কত বিপদ।
হ্যাঁ গো, ঠিকই বলেছ, রাস্তাঘাটের যা অবস্থা, দিন দিন অ্যাক্সিডেন্ট বেড়েই চলেছে। ঠিক আছে, বলছিলাম মা, আর দুদিন তো থেকে যেতে পারতিস। হ্যাঁ না মা, থাকলে আবার ছেলেটার স্কুলও কামাই হবে, আর দোকানদারিও তো আছে, তাই না? ঠিক আছে মা, আবার আসিস সময় করে একদিন।
আচ্ছা দিদা, দাদু, তোমরা ভালোভাবে থাকবে, আর ঠান্ডা পড়লে আমাদের বাড়ি যেও, তোমাদের কলকাতা শহর ঘুরে দেখাবো।
আচ্ছা রে, তাই হবে, এখন তোরা ভালো করে যা।
বাবা, ট্রেনে যাওয়ার মজাটাই আলাদা বলো।
হ্যাঁ রে বাবা, ঠিকই বলেছিস, শহরের গাড়ির আওয়াজ আর ভালোই লাগে না।
তা তোমরা ট্রেনে বসেই থাকবে না নামবে এবার?
হ্যাঁ গো, এতটা রাস্তা কখন যে চলে এলো বুঝতেই পারিনি। চলো সবাই নামতে হবে, চলো বাবা নামি। আচ্ছা, তোমরা এখন মামার বাড়ির একটু গল্প করো, আমি আসি, আমার বাইরে একটু কাজ আছে।
আচ্ছা, তাড়াতাড়ি চলে এসো কিন্তু, বেশি দেরি করো না।
বাড়িতে এসে সেই একঘেয়েমি, এই রুটিন মাফিক কাজ আর কাজ।
তা না হয় তোরা দুদিন না হয় থেকেই যেতে পারতিস।
হ্যাঁ মা, তুমি আমার মনের কথা খুলে বলেছো একদম। এইটা গরম পড়েছে, এই মানুষের বেঁচে থাকাই অসম্ভব হয়ে পড়েছে।
হ্যাঁ রে মা, তুই একদম ঠিকই বলেছিস, সব এর জন্য দায়ী মানুষ।
এই যে গাছপালা নদী বুজিয়ে ফেলছে, এর জন্যই তো এত গরম। এইগুলো বন্ধ করলেই আমরা সুস্থ জীবন আবার ফিরে পাবো।
কিন্তু মা, বললেই তো আমরা এটা বন্ধ করতে পারবো না, এর জন্য প্রশাসনকে ব্যবস্থা নিতে হবে, কঠোর ব্যবস্থা। হ্যাঁ রে ভাই, একদম ঠিক বলেছিস। আমাদের সকল মানুষকে প্রত্যেক বছর বনসৃজন করতে হবে, তাহলেই আমরা গরম থেকে মুক্তি পাবো। আচ্ছা মা, আমি টিউশনে যাচ্ছি, আমার হয়তো আসতে দেরি হবে।
বাবু তাড়াতাড়ি ফিরিস কিন্তু, আজকে ঝড় হতে পারে।
আর বাবা, তুমি এত তাড়াতাড়ি চলে এলে যে?
হ্যাঁ রে মা, বাইরে এই গরমের ঠেলায় আর পারছি না।
হ্যাঁ বাবা, আমি মায়ের সঙ্গে এই গরমের কথা আলোচনা করছিলাম।
তাহলে মা, বাড়িতে একটা এসি কিনে নিলে কেমন হয়, তুই কি বলিস?
আর এসি কিনতে হবে না, শুনেছি নাকি এসির হাওয়া খেলে বাইরে বেরোনো যায় না একদম।
আর মা, ব্যাপারটা তা নয়, এটা অভ্যাস হয়ে গেলেই তোমারও এটা ঠিক হয়ে যাবে।
তা কি খাবার করেছো গো? আচ্ছা তাড়াতাড়ি নিয়ে আসো, আবার আমার খুব খিদে পেয়েছে।
হ্যাঁ মা, আমারও খুব খিদে পেয়েছে, তুমি নিয়ে আসো ভাত।
আচ্ছা তোমরা বসো, আমি খাবার নিয়ে এক্ষুনি এলাম বলে।
কি গো, আজকে আবার পান্তা ভাত আর পেঁয়াজ?
হ্যাঁ, আজকে পান্তা ভাত আর পেঁয়াজ খেয়ে নাও, খুব ভালো লাগবে।
তা পান্তা ভাত আর পেঁয়াজ তো ভালোই লাগছে, এই গরমে আর কি চাই। আর তবে একটু মাছ ভাজা হলে আর মন্দ হয় না আর কি।
ঠিক আছে, আজকে খেয়ে নাও, পরের বার মাছ আর পান্তা ভাত করব।
হ্যাঁ, হা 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 হা।